টিক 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 জেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক ঠিক টিক টিক জেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 জেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঝকঝক ফক ফক করে যদদিন ঘড়ির চেহারা তদদিন তারে কিনতে চাই যে ঘড়ির দারেরা ঝকঝক ফক ফক করে যদদিন ঘোরির চেহারা তদদিন তারে কিনতে চাই যে ঘড়ির দারেরা

চকচক তপ্তক জীবন ঘরি করে যত দিন দাম থাকে তার কাছে বন্ধু তারক জীবন ঘড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চকচক তপ জীবন ঘড়ি সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরি মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে ঘোর অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হাই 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 আসল ঘোরির অর্থ বুঝলাম না সময় থাকতে সময় মাشود এই দুনিয়ার মাঝে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক টিক ঠিক টিক সেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে জয় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না হলাম না যে কেউ কি সেই গরিটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই গরিটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই গরিটা লাগবে